এটা কি জিনিস কি আছে? এই থাকিস তুই ওদিক দা বন্ধু, ওই তুই ওদিক দা, আমি এদিক। আর পালি বারে আমার ডাক দিবি কিছু যদি আসে। হ্যাঁ, এখানে কি কেউ আছো? থাকলে সারা দাও। হ্যাঁ, কে দেবে না, খালি খালি। ও ফাউল ও।
হ্যাঁ, এখানে কি কেউ আছো? কেউই তো নেই। আমি তো কোনো ফায়ার হয়ে দেখছি না রে আমার। তাহলে কি এমন আছে রে? না রে ভাই, আমি চলে যাই, আমি চলে যাই, কিছুই পা
আরে বন্ধু, এখানে কিছু নেই, চলে আয়।
ও এনে কি আমার বন্ধু কি দেখে না ভয় পেল? কি আছে এখানে?
আরে বন্ধু, ওখানে কিছু নেই, চলে আয়।
আরে হ্যাঁ, কেউ নেই, চল চল।
হ্যাঁ,
ও বাড়া, হাত মাত নেই কিছু।
খালি খালি ওখানে
আরে হ্যাঁ,
দেখা যাচ্ছে ওখানে আছিস।
যেহেতু কিছু এখানে নেই তাহলে চল থাকি কাটায় দেখি কি এমন আছে।
আমরা অনেক আড্ডা আমরা হ্যাঁ কি মনে হয় আছে।
হ্যাঁ চলো
হ্যাঁ,
চল চলে চল।
চলো যাই। আজকে হাউসে পারে বসে একটু আড্ডা দিই, পিকনিক তো
হ্যাঁ
দেখি
যাই। তাহলে চল থাকি।
আমরা অনেক আড্ডা আমরা থাকি।
কি এটা কি আছে রে বন্ধু?
এখানে আমাদের যেহেতু থাকতেও হবে, আর আমাদের খাবার পানি লাইটেরও দরকার আছে আলো। যাও তুমি যাই একটা লাইটের ব্যবস্থা করে আনো, যাও।
সাবধান থাকিস দোস্ত।
জালি তুমি
এক কাম করি, ও তো আলো তুই রাখতে ভালো রাখতে যাবে, আমার শুনি কি আছে না, চল।
হ্যাঁ হ্যাঁ চল দেখি যদি কিছু পাই আমরা।
হ্যাঁ কোনো সমস্যা না, চল। আরে কি না কিসের ভয় না, আমরা আলো আলো।
আলিফ তুমি এদিকে যাও, আমি এদিকে যাই, দেখি কি পাওয়া যায়।
হ্যাঁ যা তুই কি বলতো লাগতেছে, ভয় ভয় লাগতেছে তো। আমি একটু পরিচিতের ডাকি তো একটু ওর থাকুক।
Buka pintunya.
আচ্ছা
ওর এত বড় সাহস, ওরা আবার এখানে আইছে। এবার তো আমার প্রতিশোধ না নিতে আর হচ্ছে না।
আরে বন্ধু, লাইটের ব্যবস্থা হয়ে গেছে। আরে মজা আনিস না আমার সাথে, আমি কিন্তু ভয় পাই না, আমি ওরকম ছল পাল না। বন্ধুরা সব ফোন গেল।
আরে বন্ধু, এই তুই আমার সাথে আর কি এই জামানো মজা নেই, এই খোল খোল, এই কিরা ভাই, এ ভাই।
Aku dimakan.
তান্ত্রিক বাবা, তান্ত্রিক বাবা, তান্ত্রিক বাবা,
কে রে তুই? আমার ধ্যান নষ্ট করলি কে তুই? কত বড় সাহস তোর, তুই জানিস আমি কে?
আমি একটা খুব বড় বিপদে পড়েছি।
কি সমস্যা তোর বল?
আমি এই দেড় দুই ঘন্টা আগে আমি আমি আমার বন্ধুদের সাথে পিকনিকে যাচ্ছিলাম, তখন আমার এক নম্বর হয়, আমি ওইখানে এক নম্বর করতে গেছি, আর আমার পিছন থেকে কে ভয়ঙ্কর আওয়াজ করে উঠেছে, আমি খুব ভয় পাইছি। এখানে আমার মনে হয় খুব খুব ভয়ঙ্কর কিছু আছে। তান্ত্রিক বাবা, আমার বন্ধুরা আপনি বাঁচান।
থাক, আর বলা লাগবে না, তুই হাতটা দে, চোখ বন্ধ কর। আরে এ তো অনেক বড় সমস্যাই ফেলেছিস তুই। ওইখানে একটা বোতল ছিল, সেই বোতলে কি প্রসাব করেছিলি? সত্যি করে বল, মনে কর। হ্যাঁ, তুই পেশাব করেছিলি।
হ্যাঁ তান্ত্রিক বাবা, হ্যাঁ
তুই ওইখানে যে বোতলে পেশাব করেছিলি ওইখানে একটা আটানব্বই বছরের একটা জিন ছিল বন্দি। এখন আমার মনে হয় ওই তোদের বন্ধুদের মনে কর ঝামেলা করে তো অলরেডি। তাড়াতাড়ি চল, দেরি করা যাবে না। এই দেখ, তার মানে তুই এইখানে প্রসাব করেছিলি। ভালো করে দেখ বোতলটা, এটাই তো। হ্যাঁ, এই সেই বোতল।
জি তান্ত্রিক বাবা, এটাই।
হ্যাঁ, তোর বন্ধুরা কোথায়? চল আগে, তোর বন্ধুরা অনেক বিপদ আছে, দেখে আসি চল। কোথায়? এখানেই ছিল।
ওদের ওইখানে রেখে গেছিলাম, পরে আমি ভয় পাইছিলাম বলে চলে গেছিলাম, তারপরে আর ওরে কি করিনি।
তার মানে তুই আশঙ্কা করেছিলি এখানে কিছু একটা আছে, তারপর তুই এখান থেকে চলে গেছিলি।
জি
ঠিক আছে, দেখছি আমি, দাঁড়া।
এই ভূতে তাড়াতাড়ি আয়। দেখ, ভালোই ভালোই বলছি, তুই ওর বন্ধুদেরকে ছেড়ে দে, নইলে আমি যদি একবার চেতে যাই, আমি যে কি তান্ত্রিক সেটা তুই বুঝবি। ভালোই ভালোই বলছি ছেড়ে দে, প্রতিশোধ টতিশোধ নেওয়ার দরকার নেই, ওরা বাচ্চা ছেলে ওরা বুঝতে পারেনি, ভালোই ভালোই ছেড়ে দে।
এই তান্ত্রিক, তুই আমাকে তুই হুমকি দিচ্ছিস? এই আমি তো দা আমি তোর হুমকি দা আমি তোর মারাচ্ছি।
তোর এত বড় সাহস, তুই তান্ত্রিক গায়ে হাত দিলি? আমার চোখ ভালো হয়ে গেছে, তোর ওইসব কাজ হবে না আমার। দাঁড়া, এবার আমি কি করি তাই দেখ। চিটিং চিং চং চিং বিং চম চিং গা।
দেখ আমার গাটাও খুব জ্বলতেছে, তুই আমাকে মাফ করে দে, আমি খুব ভুলকে লাগছে, আমি আমার গার আর কোনো জাদু করিস না, আমার খুব খারাপ অবস্থা, আমি চলে গেলাম।
তোকে ছেড়ে দিতে পারি একটা শর্তে, যদি তুই আমার এই জাদুর লাঠির হাত থেকে বাঁচতে চাস তাহলে ওর বন্ধুদের যেখানে জিম্মি করে রেখেছিস, গুম করে রেখেছিস, তোর শক্তি বলে তুই ওকে সেখান থেকে নিয়ে আয়।
ছেড়ে দিচ্ছি, কিন্তু আপনি আমার গারবার কোনো মন্ত্র খাটাবেন না।
বেঁচে গেছি, বেঁচে গেছি তোদের জন্য বেঁচে গেলাম।
তান্ত্রিক বাবা, আমি আপনার কথা বলতো আমি ওরে মুক্তি দিছি, এবার আপনি আমাকে মুক্তি দিন।
<laughs> তোর মতো শয়তান জিনকে আমি রাখবো? কখনোই না। তুই আজ ক্ষতি করেছিস, ভবিষ্যতে ক্ষতি করবি না এর কোনো গ্যারান্টি নেই, তোর কোনো মাপ নেই। দাঁড়া, তোর আমি ব্যবস্থা করতেছি।
আপনি কিন্তু আমার সাথে খুবই ছলনা করতেছেন।
<laughs> তুই মরে যাবি। সংসার।
বন্ধু, আর এই নির্জন জায়গায় আমরা আর কোনো দিন কোনো জায়গায় যাব না।
ঠিক আছে,
আর আপনাদেরকে বলছি একটা কথা, যে হচ্ছে কোনো জায়গায় গিয়ে এরকম নির্জন জায়গায় এরকম আমাদের মতো ভুল জীবনে করবেন না, করলে পারে অনেক সমস্যা হবে আপনাদের।
ধন্যবাদ।
ধন্যবাদ।